কাঁচা ঘুম ভাঙল গায়ে বরফঠাণ্ডা জল লেগে, তারপর বিকট শব্দের কম্পন তো আছেই, ঘুমের দফা রফা। কাঁচা ঘুম ভাঙলে রাগ তো হবেই, সেইভাবেই চলল তর্জন গর্জন। কি ভাবছেন, কার ঘুম ভাঙল আর রাগের কারণটাই বা কি? চলুন বিশদে যাই। চন্দ্রকোনার বেটা গ্রামে মাঠে বোরো চাষের জন্য ট্রাক্টরে করে হাল করা হচ্ছে। বিকট শব্দের কম্পন, সেই সাথে গোটা মাঠে জল। সেই জল গর্তে ঢুকে ঘুম ভাঙল প্রকাণ্ড বিষধর এক গোখরোর। ফোঁস করে তেড়ে এসে জমির কিনারে ঢালাই রাস্তার গায়ে বসে রইল সে। সেখান থেকে সরবার নামটি নেই। তাই ভয় পেয়ে চাষি বন দপ্তরে খবর দেন। ওয়াইল্ড লাইফ রিকভারি টিম গিয়ে সাপটিকে উদ্ধার করে। এই সময় বোরো চাষের মরশুম, সেই সাথে জানবেন প্রকৃতির কোলে শীতের সুখনিদ্রা দিচ্ছে বহু বিষধর সাপ। গর্তে জল ঢুকলে ওরা কাঁচা ঘুম থেকে জেগে বেরিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তাই শীতকাল হলেও জমিতে চাষিরা সতর্কভাবে চাষের কাজ করবেন। সাপ বেরিয়ে এলে অযথা আতঙ্কিত হবেন না, তাকে প্রকৃতির কোলে মিশে যেতে দিন। অবস্থা বেগতিক দেখলে বন দপ্তরে খবর দিন।
এ মানে ছিঁড়ে চলে যাবে তবুও বেরোবে,
ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
এ মানে ছিঁড়ে চলে যাবে তবুও বেরোবে এটি বলে মনে হয়নি। বাবারি বাবা, এটা ছিঁড়ে যাবে, মানে বিশাল হবে, নাহলে আসবে না। আসবে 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 আসবে, দাঁড়া, আসবে। ও বাবারে, একে টেনে বার করা খুব কষ্ট আছে। দাঁড়া দাঁড়া, এ তো ছ সাত ফুট হবে, সাত আট ফুট হবে। ও বাবারে, বেরিয়ে আসছে বেরিয়ে আসছে বেরিয়ে আসছে, এবারে বেরোবে বেরোবে। ইউ বাবারে, বিশাল বড়। আমাকে কেচাটা দে, কেচাটা দে, কেচাটা দে। বাবারে বাবা, এখনই তো পাঁচ ফুট হয়ে গেছে, এখনো অনেকটা। বাবারে, বেরিয়েছে এতক্ষণ। দেখ এই ছবিটা ভালো করে।
দাঁড়াও হাতে।
এটি হচ্ছে স্পেকটাকেল কোবরা। এটি স্পেকটাকেল কোবরা। এরা প্রচন্ড বিষধর। এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। Spectacle cobra. হুম, পালাস, প্রচন্ড বিষধর এরা।
আমাকে একটা থলে এনে দে, থলে এনে দে, থলে এনে দে, দিয়ে দেবো, মোটর সাইকেল দিয়ে দেবো। কোথায় ছিলেন? বুঝে না, রাখ ওখানে রাখ। এরা প্রচন্ড বিষধর, স্পেকটাকল কোবরা। থলিটা এনে দে তো। না, থলিটা রাখ, এখানে রাখ, ও আস্তে আস্তে নিজেই গলে যাবে। যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, যা, চলে যা, চলে যা, চলে যা। গিয়েছিল শীত ঘুমে, আর যেহেতু চাষিরা জমিতে জল দিচ্ছে, সেই জলে সেই জল গর্তে প্রবেশ করলো। প্রবেশ করার পরেই সাপটি বেরিয়ে পড়েছে। আমি সাপটিকে রাস্তার ধার থেকে অনেক কষ্ট করে টেনে হিঁচড়ে কোনোভাবে রেস্কিউ করলাম।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।